দর্শক, আসসালামু আলাইকুম। আজকে মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ঈদের দিন। আর ঈদের দিন আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। ঈদের দিনটি আপনাদের অনেক ভালো কাটুক। ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আপনারা সবাই ভালো আছেন ইনশাআল্লাহ।
ঈদ কেমন হলো?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আল্লাহ।
আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা।
আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
পিলগঞ্জবাসীকে সবাইকে ঈদ মোবারক। আপনাদের সবার ঈদ ভালো কাটুক, আনন্দে কাটুক।
কাহারোতলা কালা ইউনিয়নবাসী সকলকে জানাই ঈদ মোবারক।
হাত কাটা দেই, তাহলে আমার বিরুদ্ধে কি হবে? কথা বোঝা যাচ্ছে তো নাকি? আমার বিরুদ্ধে কি হবে? এই হাত আমারও কাটবে, অর্থাৎ আমারও জীবন চলে যাবে। পুলিশ বলবে যে আপনি হাত।